An Autobiography or The Story of My Experiments with Truth. Mohandas Karamchand Gandhi ওরফে মহাত্মা গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। পর্ব তিন, বাল্যবিবাহ। এই অধ্যায়টি না লিখিতে হইলে বাঁচিয়া যাইতাম, কিন্তু আত্মকথা লিখিতে বসিয়া আমাকে এইরূপ কত তিক্ত স্বাদই না লইতে হইবে। যদি নিজেকে আমি সত্যের পূজারী বলিয়া দাবি করি, তবে এসব ঘটনা এড়াইবার কোনো উপায় নাই। বেদনার সঙ্গে জানাই, মাত্র তেরো বৎসর বয়সে আমার বিবাহ হইয়াছিল। আজ আমার সামনে যে সকল বারো তেরো বছরের ছেলে রহিয়াছে, তাহাদিগকে যখন দেখি ও আমার বিবাহের কথা স্মরণ করি, তখন নিজের উপর দয়া হয় এবং এই ছেলেরা আমার অবস্থায় পড়ে নাই বলিয়া উহাদিগকে অভিনন্দন জানাইতে ইচ্ছা হয়। এইরূপ অল্প বয়সে বিবাহ করার সমর্থনে একটা নৈতিক যুক্তিও তো আমি খুঁজিয়া পাই না। পাঠকেরা যেন ভুল না করেন, আমার বিবাহ হইয়াছিল, বাগদান নহে। কাথিয়াবারে বিবাহ মানে বিবাহ, বাগদান নয়। এদেশে দুই বালক বালিকাকে পরিণয়বদ্ধ করার জন্য পিতামাতার মধ্যে যে প্রতিশ্রুতির বিনিময় হয়, তাহাকেই সাগাই বলে। সাগাই ভাঙিয়া দেওয়া যায়। সাগাই হওয়ার পর যদি বর মারা যায়, তবে কন্যা বিধবা হয় না। সাগাইতে বরকন্যার কোনো সম্বন্ধ হয় না, দুইজনে জানেও না। আমার একে একে তিনবার সাগাই হইয়াছিল, যদিও কখন হইয়াছিল তাহা আমি জানি না। তবে একে একে দুই কন্যা মরিয়া গিয়াছিল, এ কথা আমি শুনিয়াছিলাম। আর আমি জানিতাম যে আমার তিন সাগাই হইয়াছে। তৃতীয় সাগাই প্রায় সাত বছর বয়সে হইয়াছিল, এই রকম কিছুটা স্মরণ আছে। তবে যখন সাগাই হইয়াছিল তখন আমাকে কিছু বলা হইয়াছিল কিনা সে কথা আমার মনে নাই। কিন্তু বিবাহে বরকন্যার আবশ্যক হয়, তাহাতে বিবাহ কর্ম যথারীতি সম্পাদন করিতে হয়। আমি এই প্রকার বিবাহের কথাই বলিতেছি। বিবাহের কথা আমার সমস্ত মনে আছে। আমরা তিন ভাই ছিলাম, ইহা পাঠকেরা জানেন। আমাদের মধ্যে সবচেয়ে যিনি বড়, তাহার তখন বিবাহ হইয়া গিয়াছিল। মধ্যম ভাই আমার অপেক্ষা দুই তিন বৎসরের বড়। তাহার এবং আমার কাকার এক ছোট ছেলে, তাহার বয়স আমার অপেক্ষা একাধ বৎসর বেশি হইতে পারে, এবং আমার এই তিনজনের বিবাহ একসঙ্গে দেওয়ার জন্য কর্তারা স্থির করিলেন।
ইহাতে আমাদের ভালোমন্দ সম্পর্কে কোনো কথাই নাই, আমাদের ইচ্ছা অনিচ্ছার কথা তো ওঠেই না। এসব ক্ষেত্রে গুরুজনের সুবিধা ও খরচের কথাই প্রধান বিবেচ্য বিষয়। হিন্দু সংসারে বিবাহ যেমন তেমন ঘটনা নয়। বর কন্যার মা বাবা অনেক সময় বিবাহের জন্য উৎসন্নে যায়, অর্থ নষ্ট করে, সময় নষ্ট করে। কয় মাস পূর্ব হইতেই জোগাড় যন্ত্র চলিতে থাকে, কাপড় জামা তৈরি করা হয়, গহনা গড়ানো হয়, নিমন্ত্রণে খাওয়ানোর ফর্দ তৈরি হয়, কে কত ভালো বেশি পদ খাওয়াইতে পারে তাহা লইয়া প্রতিযোগিতা হয়। গানের গলা থাকুক আর নাই থাকুক, স্ত্রীলোকেরা গান করিয়া গলা ভাঙিয়া ফেলে, কখনো কখনো অসুখে পড়ে, প্রতিবেশীর শান্তি নষ্ট করে। প্রতিবেশীরাও নিজেদের বেলাতেও ওই রকম করিতে হইবে বলিয়া এই হাঙ্গামা হট্টগোল ও উৎসব শেষের ময়লা আবর্জনা সমস্তই নীরবে সহ্য করেন। অভিভাবকেরা মনে করিলেন এই হাঙ্গামা তিনবার পোহাইবার পরিবর্তে একবারেই সারিয়া ফেলা ভালো। তাহাতে একদিকে খরচ যেমন কম হয়, অন্যদিকে বিবাহের আড়ম্বর আবার তেমনি বেশি হয়। তাহা ছাড়া তিনবারের ব্যয় একবারে সারিতে পারিলে টাকাও বেশি খরচ করা যায়। পিতা ঠাকুর ও খুড়া মহাশয় বুড়া হইয়াছিলেন, আমরাই তাহাদের শেষ সন্তান। আমাদের বিবাহ দিয়া শেষবারের মতো ঘটা করার একটা ইচ্ছাও হয়তো তাহাদের ছিল। এইসব কারণে তিন বিবাহ একসঙ্গেই দেওয়া ঠিক হইয়াছিল এবং সেই জন্য কয়েক মাস পূর্ব হইতেই জিনিসপত্র তৈরি করা ও তাহার সাজসজ্জা প্রস্তুতি চলিতেছিল। এই প্রস্তুত হওয়ার ব্যাপার হইতেই আমরা ভাইয়েরা বিবাহের কথা জানিতে পারি। এই সময় ভালো কাপড় পরা, বাজনা বাজানো, শোনা, শোভাযাত্রা দেখা, পাঁচ রকম ভালো খাদ্য খাওয়া আর এক অচেনা বালিকার সহিত খেলা করার ইচ্ছা ছাড়া আমার মনের ভিতর অন্য কোনো ইচ্ছা ছিল বলিয়া স্মরণ হয় না। শারীরিক ভোগের প্রবৃত্তি তো পরে আসিয়াছিল, তাহা কেমন করিয়া আসিল তাহাও বর্ণনা করিতে পারি, কিন্তু সে কথা পাঠকেরাই জিজ্ঞাসা করিবেন না। তাই আমার সে লজ্জার কাহিনী পর্দা ঢাকা দিয়া রাখিয়া দিতেছি। জানাইবার যাহা আছে তাহা অবশ্য পরে আসিতেছে, কিন্তু আমি যে লক্ষ্যের দিকে দৃষ্টি রাখিয়া আত্মকথা লিখিতেছি তাহার সহিত সে বিষয়ের সম্পর্ক খুব অল্পই আছে। আমরা দুই ভাই রাজকোট হইতে পোরবন্দরে গেলাম। সেখানে গায়ে হলুদ ইত্যাদি যে সকল অনুষ্ঠান হইল তাহা আমোদজনক হইলেও লেখার যোগ্য নয়। পিতা ঠাকুর দেওয়ান হইলেও ভৃত্য, আবার রাজার প্রিয়পাত্র বলিয়া আরও পদাধীন। ঠাকুর সাহেব শেষ মুহূর্তের পূর্বে তাহাকে ছুটি দিলেন না।
অবশেষে যখন ছুটি দিলেন তখন আবার বিশেষ যানের ব্যবস্থা করিয়া দিলেন। এই দ্রুত যাওয়ার ব্যবস্থা দ্বারা দুই দিনের পথ কমিয়া গেল। রাজকোট হইতে পোরবন্দর একশো কুড়ি মাইল, গরুর গাড়িতে পাঁচ দিন লাগে। পিতা ঠাকুর তিন দিনে আসিলেন, কিন্তু পথে একটা দৈব দুর্ঘটনা ঘটিয়া গেল। শেষ ঘাটে টোঙ্গা উল্টাইয়া যায়। পিতা ঠাকুর খুব আহত হইয়াছিলেন। তাহার হাতে বুকে ব্যান্ডেজ বাঁধা ছিল। ইহাতে বিবাহের অর্ধেক আনন্দ তাহার এবং আমাদের নষ্ট হইয়া গেল। বিবাহ অবশ্য হইলই, যাহা লেখা আছে তাহা কে ফেরাইতে পারে। আমি বিবাহের বালসুলভ আনন্দে পিতৃদেবের দুঃখের কথা ভুলিয়া গেলাম। আমি পিতামাতার ভক্ত ছিলাম, কিন্তু বিষয়ভক্তই কি কম ছিলাম? এই বিষয় অর্থে একমাত্র ইন্দ্রিয় ভোগের কথাই বলিতেছি না, সব রকম ভোগের কথাই বলিতেছি। মাতা পিতার ভক্তির কাছে নিজের সমস্ত সুখ ত্যাগ করিতে হয়, সে জ্ঞান পরে হইয়াছিল। ভোগেচ্ছার জন্য আমাকে যে শাস্তি পাইতে হইয়াছিল তাহার মূল্য কোথায়? কে জানিত যে সেজন্য আমার জীবনে এত বড় একটা দুঃখদায়ক ঘটনা ঘটিবে, যাহার স্মৃতি আজও হৃদয়ে শূলের মতো বিঁধে। যখনই নিষ্কুলানন্দের এই বাণী, ত্যাগ না টিকাই রে বৈরাগ বিনা করিয়ে কোটি উপায় জি, গান করি অথবা শুনি, তখনই এই দুঃখদায়ক ও তিক্ত প্রসঙ্গ মনে হয় এবং নিজেই লজ্জা পাই। আহত হওয়া সত্ত্বেও বাবা জোর করিয়াই বিবাহের উৎসবে যোগ দিলেন। তিনি এই সময় কোথায় বসিয়া কখন কি করিয়াছিলেন তাহা ঠিক ঠিক আজও মনশ্চক্ষে উদ্ভাসিত। বাল্যবিবাহের বিচার করিতে গিয়া আজ পিতার কার্যের যে সমালোচনা করিতেছি, তখন কি তাহা এতটুকুও মনে হইত? তখন তো সমস্তই সঙ্গত বলিয়া মনে হইত ও ভালো লাগিত। বিবাহের শখ ছিল এবং পিতৃদেব যাহা করিতেছেন তাহা সব ঠিকই হইতেছে বলিয়া মনে হইত, এবং সেই জন্যই সেই সময়কার স্মৃতি এত উজ্জ্বল রহিয়াছে। বিবাহ মঞ্চে বসিলাম, সপ্তপদী হইল, মিষ্টান্নের অংশ স্বামী স্ত্রী একসঙ্গে গ্রহণ করিলাম, তারপর বরবধূ একসঙ্গেই থাকিতে লাগিলাম। সেই প্রথম রাত্রি হঠাৎ দুটি নির্দোষ বালক বালিকা কিছু না জানিয়া সংসারের অন্তহীন সমুদ্রে ঝাঁপ দিল। বৌদি শিখাইয়া দিয়েছিলেন প্রথম রাত্রে কেমন আচরণ করিতে হইবে। আমার স্ত্রীকে কে শিখাইয়া দিয়াছিল তাহা তাহাকে জিজ্ঞাসা করি নাই। আজ কি আর জিজ্ঞাসা করিব?
পাঠকগণকে নিশ্চিতভাবে কেবল এইমাত্র বলিতে পারি যে আমরা উভয়েই একে অপরকে কিছুটা ভয় করিতেছি, এই ধরনের একটা মনোভাবই তখন আমাদের ভেতর ছিল। একে অন্যকে লজ্জা করিতাম তো বটেই। কিভাবে স্ত্রীর সঙ্গে কথা বলিব এবং কি বলিব তাহা বুঝিয়া উঠিতে পারিতেছিলাম না। সে কথা কেহ শিখাইয়া দিলেও কাজে আসিতেছিল না। কিন্তু সত্যই এ ব্যাপারে শিখাইবার কিছু নাই। যেখানে সংস্কার বলবান সেখানে শিখাইয়া দেওয়া একেবারেই অর্থহীন হইয়া পড়ে। ধীরে ধীরে একে অন্যের পরিচয় লইতে লাগিলাম, কথা বলিতে লাগিলাম, সংকোচের বাধা দূরে সরিয়া যাইতে লাগিল। আমরা উভয়েই এক বয়সের ছিলাম, তথাপি স্বামীর প্রভুত্ব আরম্ভ করিতে বিলম্ব হইল না।